নিজেদের ভুলে কঠিন পরিস্থিতিতে পড়ছে বিএনপি। দর্শক, জামাত, চরমোনাই, এনসিপি সঠিক লাইনে আছে। বিশেষজ্ঞরা বলছেন বিএনপিকে কঠিন মাসুল দিতে হবে। বিশেষ করে এই যে সংস্কার ঠেকিয়ে দিচ্ছে বিএনপি, আমি আশা করি রাজপথের আন্দোলনের মাধ্যমে আবার সংস্কার ফিরে আসবে। কিন্তু বিএনপি নানান ফন্দি ফিকির করে যে সংস্কার ফিরিয়ে দিল, ইউনূস সরকারকে বাধ্য করলো সংস্কারের চ্যাপ্টার ক্লোজ করতে এবং নির্বাচনের চ্যাপ্টার ওপেন করতে উইদাউট রিফর্মস। এটার জন্য বিএনপিকে মাসুল দিতে হবে। আওয়ামী লীগ যে মাসুল দিয়েছে, আওয়ামী লীগের যে অবস্থা হয়েছে ওই মাসুল দিতে হবে। রাজনৈতিক দলগুলোর আপত্তিতে সংস্কার বাস্তবায়ন না হলে মাসুল দিতে হবে, বদিউল আলম মজুমদার। তো দর্শক, এখন সংস্কারে আপত্তি দিচ্ছে, আপত্তি করছে কারা? বিএনপি। অন্য জামাত, চরমোনাই, এনসিপি তো সঠিক লাইনে, তারা তো সংস্কার চায় এবং সংস্কারের জন্য তারা এখন মাঠে নেমেছে। তাহলে বিএনপির আপত্তি দিতে আপত্তিতে সংস্কার বাস্তবায়ন না হলে মাসুল দিতে হবে। তা মাসুলটা কিন্তু সংস্কার বাস্তবায়ন বিএনপির আপত্তির কারণে যদি না হয়, জামাত, চরমোনাই, এনসিপির আন্দোলন যদি সফল না হয়, তাহলে কিন্তু মাসুল সবাইকে দিতে হবে। কারণ কি, আমি নিশ্চিত বিএনপি যে স্বপ্ন দেখছে যে কারচুপি করে তারাই ক্ষমতায় এসে তারা আওয়ামী লীগের মতো ফেসিস্ট হয়ে উঠবে, এটা তারা পারবে না। ফেসিস্ট হওয়ার যোগ্যতা তাদের নাই। তারা আকাম করতে গেলে ধরা পড়ে, আর আওয়ামী লীগ আকাম করে সফল হয়ে ফিরে আসতে পারে, কিন্তু ধরা পড়ে পনেরো বছর পর। কিন্তু বিএনপি ধরা পড়ে সাথে সাথে। বিভিন্ন স্ক্রিপ্ট আওয়ামী লীগ বিএনপি বাস্তবায়ন করতে যায়, সাথে সাথে ধরা পড়ে। এই জায়গায় আহ সংস্কার ঠেকানোর যে চেষ্টা বিএনপির, এবং বিএনপি স্থায়ী কমিটি সর্বশেষ বৈঠকেও তারা এই সিদ্ধান্ত নিয়েছে, সংস্কার বিষয়ে তারা আর ছাড় দিবে না, মানে সংস্কার টংস্কার করতে দিবে না। এটা আমরা যতটুকু রাজি হয়েছি দুই বছর পর সংসদে করবে, এই যে মূল্য ঝুলিয়েছি, এর চাইতে বেশি আমরা একটু রাজি হব না, মানে সংস্কার আদৌ করবেই না। কিন্তু এতে কি মনে করেন যে বিএনপি সেই পাতানো কারচুপি নির্বাচন করে ক্ষমতা আসতে পারে ফেব্রুয়ারিতে? না, দেশ তৃতীয় কোনো শক্তির হাতে চলে যাবে, আর তৃতীয় কোনো শক্তি বিএনপি, জামাত, এনসিপি কাউকে অ্যাডভান্টেজ দেবে না, নতুন কাউকে সামনে আনবে। এবং নতুন কাউকে সামনে আনতে গেলে সবচেয়ে বেশি পিটানি খাবে বিএনপি, সবচেয়ে বেশি মায়ের খাবে, নির্যাতনের শিকার হবে বিএনপি। তখন বিএনপি আবার জামাতের হাতে পায়ে ধরবে, আসুন আমরা সবাই একসাথে, হয়তো একসাথে আবার আন্দোলন করবেও। দেখেন এখন জামাতকে চেনে না, জামাত রাজাকার, এবং শিবিরের প্রোগ্রাম খুঁজে খুঁজে হামলা করে জামাতের প্রোগ্রামে, বলে কি যে তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি করে, যে একদম আওয়ামী লীগ যেটা করেছে সেরকম, কোনো পার্থক্য নেই। চট্টগ্রামে আপনারা দেখেছেন না কি নেই সংসদা, ক্ষমতা আসার আগে একদম আওয়ামী লীগ হয়ে উঠছে। এটা তারা যে ক্ষমতা যেতে পারবে না তার বড় দলিল হচ্ছে এটা, কখনো পারবে না। তো বিপদে পড়ে মায়ের খাবে। যেমন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, দেশে জরুরি অবস্থা আসবে, অন্য কোনো ফরম্যাটে সরকার গঠন হবে। আর জরুরি অবস্থা আসলে ঘরোয়া রাজনীতি নিষিদ্ধ করবে, আর ঘরোয়া রাজনীতি নিষিদ্ধ করলে দেখবেন যে বিএনপির চান্দাবাজের ধরে ধরে পিটাচ্ছে সেনাবাহিনী। শীতের সিজন আসবে না সামনে, ওই শীতের সিজনে ব্যার চিনেন? ব্যার মানে পুরনো ময়লাযুক্ত ছোট ডোবা নালা, ওগুলোর মধ্যে চুবাবে বিএনপি নেতাদের সামনে শীতের সিজনে, নির্বাচনে স্থগিত হয়ে। এরপরে বিএনপি জামাতের হাতে পায়ে ধরবে যে বাবা আসেন, হুজুর আসেন, আমরা একসাথে আন্দোলন করি। কারণ জামাতের জামাতকেও ধরবে, জামাতও যে অ্যাডভান্টেজ পাবে তা না। তৃতীয় কোন শক্তি ওয়ান ইলেভেন আগের বার যেটা করার প্রাথমিক চেষ্টা করেছিল সেটা, কারণ আগের বার পারেনি, কিন্তু এবার ওয়ান ইলেভেন যদি আসে তাহলে তৃতীয় শক্তির উত্থান অথবা এই যে সংস্কারপন্থী বলা হয় এগুলোও করতে পারবে। জামাতও সংস্কার করে দিবে, বিএনপি সংস্কার করে দিবে। আগে পারে নাই, কারণ আগে যে পরিস্থিতি ছিল দেশের এখন ওই পরিস্থিতি নাই। এখন আওয়ামী লীগ পালিয়েছে, বিএনপি ধরা পড়েছে আকাম করে, সব প্রমাণ প্রমাণ সব রেখে দিয়েছে, এবং জনগণ চায় নতুন কিছু। আগে তো ঘুরে ফিরে জনগণ ছিল বিএনপি, আওয়ামী লীগ, জামাত। তা এখন প্রচলিত রাজনৈতিক দলগুলোর প্রতি মানুষ বিরক্ত, আর বিএনপির প্রতি চরম বিরক্ত হয়েছে, আর আওয়ামী লীগের প্রতি তো বিরক্ত হয়ে আওয়ামী লীগকে দেশ ছাড়া করেছে। তো এই জায়গায় এবার সেই শক্তি ক্ষমতা আসলে তারা পারবে। এইভাবে বিএনপিকে মাসুল দিতে হবে। কিন্তু বিএনপি যদি সংস্কার মেনে নেয়, হয়তোবা বিএনপি এবার নির্বাচনে সুষ্ঠু নির্বাচন হলে জিততে পারবে না, কিন্তু পরের বার বিএনপি রাজকীয় কামব্যাক হবে। পরের বার নিশ্চিত বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতা আসবে। হ্যাঁ, এবারও বিএনপি ক্ষমতা আসতে পারে, তো এবার ক্ষমতা আসলে বিএনপির জন্য এটা বেশি চ্যালেঞ্জ হবে। কিন্তু ক্ষমতা আসুক, বিরোধী দলে যাক, সমস্যা নেই, ঘুরে ফিরে তারা ক্ষমতায়। কিন্তু বিএনপি যেটা করতে যাচ্ছে এই সংস্কার ঠেকানো, এতে এই জাতি ভুগবে, তৃতীয় শক্তি এসে লাভবান হবে। আর বাংলাদেশ আগামী পনেরো বিশ বছরের স্বাভাবিক রাজনৈতিক কাঠামোতে ফিরতে পারবে না, পাকিস্তানের মতো হয়ে যাবে। দেখবেন যে হঠাৎ একটা দল এসে ক্ষমতায়, আবার কিছুদিন পর তাদেরকে লাথি দিয়ে নামিয়ে জেলে ভরেছে, আবার নির্বাচন, আবার বাদ, আবার অমুক তমুক। তখন ওই পাকিস্তানে যেরকম রাজনীতির হর্তাকর্তা সেনাপ্রধান, বাংলাদেশে ওইটা হবে। যিনি সেনাপ্রধান তার সিগন্যাল ছাড়া কেউ ক্ষমতায় আসতে পারবে না, কেউ থাকতেও পারবে না। এবং বিদেশিদের প্রভাব মারাত্মকভাবে বাড়বে। তখন রাজনীতিবিদ যারা হবে, নতুন নতুন দল গজাবে, তারা কেউ হবে আমেরিকার দালাল, কেউ হবে চীনের দালাল। ভারতের দালাল অবশ্য টিকতে পারবে না, কারণ ভারতের দালাল শুধু বিএনপি এবং আওয়ামী লীগ। হ্যাঁ, আমেরিকা চীনের দালালরাই ঘুরে ফিরে ক্ষমতা আসবে। তো এটা কারোর জন্যই ভালো না, এই মাসুল দিতে হবে। তার চাইতে বরং এখন যদি সংস্কার মেনে নেয় সবার জন্য ভালো।
এবার সংস্কারের কারণে যদি বিএনপি ক্ষমতায় আসতে না পারে এবার, অথবা জামাত এবার না আসতে পারে, উভয়ের মধ্যেই কল্যাণ, আসতে পারলেও কল্যাণ, না আসতে পারলেও কল্যাণ। সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক ও জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার বলেন, রাজনৈতিক দলগুলো যদি শুধু নোট অফ ডিসেন্ট দিয়ে দায়িত্ব শেষ করে এবং সংস্কার বাস্তবায়ন না করে, তাহলে এর মাসুল তাদের দিতে হবে। এর সঙ্গে হয়তো নাগরিকদেরও মাসুল দিতে হবে, রাইট, যে নাগরিকদেরও মাসুল দিতে হবে। কারণ কি, আওয়ামী লীগ ফিরে আসবে কথা আমরা বলছি না, তৃতীয় কেউ ফিরে এসে ওই যে রাজনীতিটাকে পাকিস্তানের মতো বানিয়ে ফেলবে, ঘুরে ফিরে ওই দেখবেন যে হঠাৎ তরুণ নেতা নাহিদ ইসলামদেরকে সামনে এনে প্রধানমন্ত্রী বানিয়ে দেওয়া হলো, তারপরে দুই বছর পর প্রধানমন্ত্রী পদ থেকে নামিয়ে নাহিদ ইসলামকে দশ বছরের জন্য জেলে ভরে রাখল এবং এই দলের উপর ক্র্যাকডাউন চালিয়ে এদেরকে একদম ধ্বংস করে দিল। তারপর দেখবেন আরেক নাহিদ ইসলাম তৈরি করে সামনে আনলো। এই খেলা চলবে এবং এই খেলা চালাতে গেলে জনগণের উপর মারাত্মক প্রভাব পড়বে এবং তখন অনেকে ফিল করবে যে আওয়ামী লীগই ভালো ছিল, হাসিনাই ভালো ছিল, আর যাই হোক ফেসিস্ট হলো বরং এর চাইতে হাসিনা ভালো ছিল। কিন্তু হাসিনা ভালো ছিল কথা বললেও লাভ নেই, হাসিনা আর আসতে পারবে না, কারণ হাসিনা নিজেই পালিয়েছে না, হাসিনার বয়স নাই, ন্যাচারাল ডেথেরই সময় হয়ে গেছে। হাসিনা রাজনীতিতে ন্যাচারালি আসতে পারবে না। এখানে পরিস্থিতিগত কোনো বিষয়, রেজিম চেঞ্জের কোনো বিষয়, বাংলাদেশের পলিটিক্যাল স্ট্রাকচার, ক্ষমতা কাঠামো কার হাতে কি, এগুলোর সাথে কোনো সম্পর্ক না, হাসিনা ন্যাচারালি আসতে পারবে না। এবং এই যে জটিলতা, রাজনৈতিক দলগুলো সংস্কার আন্তরিকভাবে বাস্তবায়ন না করলে, এই যে গণভোটের কথা আসছে, এটা নিয়েও প্রশ্ন তুলছেন তারা, যেখানে অনেক বিষয় মতানৈক্য, নোট অফ ডিসেন্ট, অনেক সুপারিশমালা, এখানে গণভোটটা দিবে কিসের উপর ভিত্তি করে? এটার থিওরি অবশ্য জামাতের কাছে আছে, মানে সব সুপারিশমালার উপর ভিত্তি করে জনগণকে বলবে না যে আপনারা গণভোট দেন, একটা সিদ্ধান্ত টোটাল নিয়ে যে এগুলো টোটালটা মানেন কি মানেন না, গণভোটটা আসবে ইয়েস নো, হ্যাঁ না, অথবা কোনো একটা সরকার এই এই প্রতিশ্রুতি দিয়ে বলবে যে আমরা এটা বাস্তবায়ন করব, আপনারা এই সরকারকে চান না পরবর্তী পার্লামেন্ট, গণভোটটা হবে এটার উপর। সুপারিশমালা গবেষণা করে মানুষ ভোট দিবে এটা না।